ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি পুরোটাই আপনাদের জন্যই তৈরি করা হচ্ছে। হ্যাঁ, এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন ফেব্রুয়ারির মাস অর্থাৎ দু হাজার পঁচিশের দ্বিতীয় মাস February মাস কেমন কাটতে চলেছে। পরিবর্তন ঘটবে এই মাসে, লিখেই দিয়েছি। তবে কোন কোন ক্ষেত্রে আপনাদের পরিবর্তন ঘটবে সে সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। কন্যা রাশির জাতক ও জাতিকার February মাসে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস বলতে পারেন এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তবে আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা ধরে কখনোই এগোবেন না। আসুন জেনে নেওয়া যাক কন্যা রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কেমন কাটতে চলেছে। তবে শুরুতেই চোখ রাখা যাক এই মাসের গ্রহের গোচরের দিকে, অর্থাৎ গ্রহ কি কথা বলছে, আসুন জেনে নেওয়া যাক। আপনাদের রাশি হচ্ছে কন্যা, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ। আপনাদের ফার্স্ট হাউসে বসে রয়েছে কেতু গ্রহ, ফিফথ হাউসে বসে রয়েছে রবি ও বুধ একত্রে রয়েছে, সিক্সথ হাউসে রয়েছে স্বয়ং শনিদেব। আপনাদের সেভেন্থ হাউসে রয়েছে শুক্র ও রাহু একত্রে, আপনাদের নাইন্থ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং সর্বশেষ মঙ্গল গ্রহ রয়েছে টেন্থ হাউসে। আসুন এই গোচরের নিরিখে আপনাদের February মাস কেমন কাটতে চলেছে সে সম্পর্কেই আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি কমপ্লিটলি দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক ইম্পর্টেন্স কথাও বলবো এবং ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু উপায়ও বলবো, যে উপায়টা আপনাদেরকে ফলো করতে হবে। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ কথা আছে হেলথ is wealth. হেলথের জায়গাটা যদি বলি, এগারো তারিখের আগে পর্যন্ত আপনাদের হেলথ নিয়ে সেরকম কোনো সমস্যা নেই। তবে এগারো তারিখের পরবর্তী সময়ে হেলথ ওরিয়েন্টেড ছোট ছোট সমস্যা আসবে, যেমন স্কিন ডিজিজ, দাঁতের সমস্যা এবং মুখের সমস্যা, দাঁত ঝনঝন করা এবং আপনাদের যে কোনো কিছুতে ভুলে যাওয়া, মানে যেটাকে বলা হয় হঠাৎ করে ভুলে যাওয়ার যে প্রবণতা, সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে গুরুজনদের হেলথের জায়গাটা ভালো যেতে চলেছে আপনাদের থেকে। আপনাদের বিষয়েও কিন্তু সেরকম সমস্যা না থাকলেও ছোটো ছোটো সমস্যা রয়েছে। স্নানটা কিন্তু এই শীতকালে করবেন, এতটুকুই বলবো। অনেকেই শীতকালে স্নান করতে চায় না, স্নানটা করবেন, অবশ্যই স্নান করতে হবে। এবং আপনাদের স্কিন কেয়ার কোনো ভালো ক্রিম ইউজ করতে হবে, এতটুকুই বলবো। আর খাওয়া দাওয়ার বিষয়ে একটু কেয়ারফুল হতে হবে। বাকি ওভারঅল আপনাদের ভালো রয়েছে, আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো রয়েছে। আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা যদি বলি, চোদ্দো তারিখের পরবর্তী সময় আপনাদের এডুকেশনের জায়গাটা দুর্দান্ত যেতে চলেছে। কোনো জায়গায় অ্যাডমিশন নেবো ভাবলে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। স্কলারশিপ পাওয়ার সুযোগ আসছে এবং ভাগ্যের সাপোর্টটা কিন্তু আপনারা এই মাসে পেতে চলেছেন, বিশেষ করে এডুকেশনের জায়গায়। এবং গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। এছাড়াও বিদেশে পড়ার সুযোগও কিন্তু হয়ে উঠতে চলেছে, কিন্তু এটা চোদ্দো তারিখের পরবর্তী সময় যথেষ্টই শুভ। চোদ্দো তারিখের আগে যে শুভ নয় তা নয়, চোদ্দো তারিখের পরবর্তী সময় একটু বেশি বেটার রেজাল্ট পাবেন আপনারা, এতটুকুটা বলবো। আসি প্রেম জীবন। দেখুন, February মাসের এগারো তারিখ পর্যন্ত লাভ লাইফের জায়গাটা খুব একটা শুভ আমি দেখতে পাচ্ছি না, কিন্তু এগারোর পরবর্তী সময় মানে বারো তারিখ তেরো তারিখ এই সময় যত এগোবে আপনাদের লাভ লাইফের জায়গাটা কিন্তু যথেষ্টই ভালো থাকতে চলেছে। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে যুক্ত রয়েছেন সেই জায়গাটা গভীরতা বাড়তে চলেছে। যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে এবং যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারা কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে এগারো তারিখের পরবর্তী সময় এই মাসে সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। তবে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু একটু বেটার রেজাল্ট পাবেন। পনেরো তারিখের পরবর্তী সময় পাবেন কিন্তু একটু স্লো পাবেন। যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে পনেরো তারিখের আগেইটাই শুভ। এবং এই মাসে আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা রয়েছে আপনাদের ক্ষেত্রে। তবে আপনাদের রাগ জেদ কিন্তু কিছু পরিমাণে বৃদ্ধি পাবে। রাগের বশে বা জেদের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। এই মাসে দাম্পত্য সুখের জায়গায় যদি বলি, দাম্পত্য সুখের জায়গাটা রয়েছে, কিন্তু শুক্র ও রাহু একত্রে থাকায় সেভেন্থ হাউসে আপনাদের মধ্যে মানে আপনার লাইফ পার্টনারে কিছু কিছু সময় দেখবেন অ্যাগ্রেসিভ মাইন্ড হয়ে উঠবে, ছোটো ছোটো বিষয়ে আপনার মানে রেগে যাবে, আপনাকে কেয়ার করবে না। তো সেই জায়গাটা কিন্তু একটু রয়েছে। তবে আপনারা উভয় মিলে কোথাও ঘুরতে যেতে পারেন, ভ্রমণে যেতে পারেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যাবহুল আমি দেখতে পাচ্ছি, যদিও বা একটু পার্টনারের দিকে চোখ কান খোলা রাখবেন, এতটাই বলবো। এই মাসে আপনারা যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে বিবাহের শুভ যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। তবে যারা অনলাইনে মানে কোনো ম্যাট্রিমনি সাইটের মাধ্যম দিয়ে দেখাশোনা করছেন তাদের ক্ষেত্রে একটু বেটার রেজাল্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উভয়কে বলবো, যারা কোনো ঘটক দিয়ে দেখাশোনা করছেন এবং যারা অনলাইনে দেখাশোনা করছেন, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতে পারেন। এই মাসে চাকুরি ক্ষেত্রের জায়গায় যদি আসি, চাকুরি ক্ষেত্রের জায়গাটা কিন্তু চোদ্দো তারিখের পরবর্তী সময় একটু বেটার রেজাল্ট পেতে চলেছেন। যারা ঘরে বসে রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে এবং যারা অলরেডি চাকরি করছেন তাদের পদোন্নতির জায়গাটা রয়েছে। তবে আপনার কাজের জায়গায় মানে কিছুটা গুপ্ত শত্রুতা, আপনাকে নিয়ে গসিপ করা, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারো কথায় কান দেবেন না, নিজের কাজের উপর ফোকাসটা রাখুন, এতটাই বলবো। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও রিলিফ পেতে চলেছেন, সেটাও ভালো রয়েছে। আপনাদের মান সম্মান, খ্যাতি এগুলো বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে শুভ। এই মাসে কিছু অংশে আপনারা লোন নিতে পারেন, বিশেষ করে কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য ক্রয় করতে গিয়ে লোন নিতে পারেন। এছাড়াও কোনো প্রপার্টিতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। এছাড়াও গোল্ড পারচেস করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ কিন্তু আপনাদের এই মাসে হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তো ওভারঅল যদি বলি, কন্যা রাশির এই ফেব্রুয়ারি মাস কিন্তু যথেষ্ট শুভ। বাকি নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টের উপর। আর এই মাসে প্রতিকার হিসেবে আপনারা প্রতি বুধবার দিন গণেশজির উপাসনা করুন, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।